গাজীপুরের টঙ্গীতে যৌথ বাহিনীর অভিযানে ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন অপরাধে জড়িত অর্ধশতাধিক অপরাধীকে আটক করা হয়েছে। এ সময় বিভিন্ন ধরনের মাদকসহ দেশীয় অস্ত্র জব্দ করা হয়। শনিবার মধ্যরাতে প্রায় তিন ঘণ্টাব্যাপী এই অভিযানে অংশ নেন সেনাবাহিনী, র‍্যাব, বিজিবি ও পুলিশের বিপুল সংখ্যক সদস্য। ছিনতাই, মাদক ও সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধে যৌথ বাহিনী পরিচালিত অভিযানে টঙ্গীর মাজার বস্তির বিভিন্ন ঘরে তল্লাশি চালিয়ে দেশীয় অস্ত্র, মাদক ও মাদক সেবনের কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়। এ সময় বিভিন্ন অপরাধে জড়িত অর্ধ শতাধিক অপরাধীকে আটক করা হয়। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, রাজধানীর উত্তরাসহ শিল্পাঞ্চল টঙ্গীর অপরাধ প্রবণ এলাকা হয়ে ওঠায় আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়। অভিযানে আটককৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযানে অংশ নেওয়া গাজীপুর জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাইহানুল ইসলাম বলেন, দেশে চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থার উন্নয়নকল্পে জেলা প্রশাসন গাজীপুর, গাজীপুর সেনাবাহিনী ক্যাম্প ও উত্তরা সেনাবাহিনী ক্যাম্পের সঙ্গে বিজিবি, র‍্যাব ও গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ যোগ দেন। আপনারা জানেন, মাজার বস্তি যে সন্ত্রাসী কর্মকাণ্ড ও ছিনতাই রাহাজানিতে এসব এলাকায় মানুষ জড়িত, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই অভিযানটি পরিচালনা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের মাদক দ্রব্য উদ্ধার করেছি, সেই সঙ্গে দেশীয় অস্ত্র শস্ত্র সহ যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে ব্যবহার করা হয়। তিনি আরও বলেন, সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং মাদকসেবী, মাদক ব্যবসায়ী এবং সংশ্লিষ্ট লোকজনকে আটক করেছি। বেশ কিছু মাদকদ্রব্য সহ দেশীয় অস্ত্র জব্দ করেছি, সেগুলো আমরা আইনগতভাবে নিষ্পত্তি করব। সামনে রমজান মাস ঘিরে এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো বলে আমরা ধারণা করেছিলাম, সেই কারণে আজকের এই অভিযান। এই অভিযানের পরিপ্রেক্ষিতে আমাদের বেশ কিছু নগদ টাকা উদ্ধার হয়েছে। টাকাগুলো গণনা চলছে, গণনা শেষ হলে আমরা বলতে পারবো কত টাকা উদ্ধার করেছি। আজকের এই অভিযানে আমরা আনুমানিক ষাট জনের মতো মাদক সেবী, মাদক ব্যবসায়ী এবং যারা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত চিহ্নিত আমাদের তালিকাভুক্ত ছিল সেই সমস্ত লোকদের আটক করা হয়। এখান থেকে বিভিন্ন ধরনের মাদক আটক করেছি, গাঁজা, দেশীয় মদ, ইয়াবা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য উদ্ধার করেছি। জনজীবনে স্বস্তি না আসা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে।
পবিত্র রমজান মাস উপলক্ষে যাত্রী সেবা নিশ্চিত করতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ বিশেষ নির্দেশনা জারি করেছে। বিশেষ করে ইফতার ও সেহরির সময় যেন বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত না হয় সে বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়। শনিবার মধ্যরাতে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, রমজান মাসে যাত্রীদের নির্বিঘ্ন সেবা দিতে সংশ্লিষ্ট সকল বিভাগের সমন্বয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়, ইফতার ও সেহরির সময় কোনো সেবা বন্ধ রাখা যাবে না। যাত্রীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে বিমানবন্দরের সব গেট খোলা ও নিরাপত্তা কর্মীদের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে। বিমানবন্দরে পরিচ্ছন্নতা বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে ইফতার ও সেহরির সময় একই সঙ্গে এয়ারলাইন্সগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যেন কোনো যাত্রীর লাগেজ ফেলে না রাখা হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ মনে করিয়ে দিয়েছে, রমজান ও ঈদের সময় ব্যাগেজ কেবল মালামাল ওজন নয়, বরং যাত্রীদের আবেগের সঙ্গে জড়িত। বিমানবন্দরের নির্বাহী পরিচালক আরও জানান, জরুরি পরিষেবাগুলো সচল রাখতে সংশ্লিষ্ট কর্মীদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কর্মরত স্টাফদের জন্য ডিউটি ডেস্ক ও কাউন্টারে ইফতারের ব্যবস্থা রাখতে বলা হয়েছে, যাতে সেবা প্রদান ব্যাহত না হয়। তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করার আহ্বান জানিয়ে বলেন, রমজান মাসে আমরা যেন যাত্রীদের জন্য আরামদায়ক ও নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিত করতে পারি, সেটাই আমাদের প্রধান লক্ষ্য। বিমানবন্দর নির্বাহী পরিচালক সকল বিভাগের মধ্যে কার্যকর সমন্বয় ও সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেন। যাত্রীদের জন্য এই সময়টাকে সহজ ও স্বাচ্ছন্দ্যময় করতে সকল সংশ্লিষ্ট কর্মীদের যথাযথভাবে দায়িত্ব পালনের অনুরোধ জানানো হয়। তিনি বলেন, আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে রমজান মাসে যাত্রীদের জন্য সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করতে চাই। গাজীপুরে অবস্থিত ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কমিটি ঘোষণার পর ঘোষিত কমিটি থেকে প্রত্যাখ্যান করে সভাপতি সহ পনেরো জন নেতা পদত্যাগ করেছেন। পদত্যাগ করা নেতারা ঘোষিত কমিটিতে বিবাহিত অছাত্র ছাত্রলীগকে স্থান দেওয়া, অনুপ্রবেশকারী এবং শিবিরের নেতৃত্বে প্রতিষ্ঠা করা হয়েছে বলে অভিযোগ আনেন। শনিবার জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম ও বাং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন কমিটির অনুমোদন প্রদান করেন। এই কমিটিতে মোহাম্মদ আশরাফুল হককে সভাপতি, মোহাম্মদ হারুন আলীকে সিনিয়র সভাপতি, মোহাম্মদ জহিরুল ইসলামকে সাধারণ সম্পাদক করে আঠাশ সদস্যের কমিটি অনুমোদন প্রদান করা হয়। তিরিশ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করার জন্য নির্দেশনা দেওয়া হয়, কিন্তু কমিটি প্রকাশ হওয়ার পর রাতেই এই কমিটির সভাপতি সহ পনেরো জন নেতা পদত্যাগ করেন।
পদত্যাগকারী নেতারা হলেন নতুন কমিটির সভাপতি আশরাফুল হক, সহসভাপতি হাসান আল বান্না, আব্দুল কাদের, শাহ আলম মিয়া, রফিকুল ইসলাম মিয়া, ইব্রাহিম শাকিল আহমেদ, মাহমুদুল হাসান, সিনিয়র যুগ্ম সম্পাদক রাকিবুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন শিকদার, সহ সাংগঠনিক সম্পাদক আবু সালেহ মানিক, দপ্তর সম্পাদক শাহেদ আলম, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মনিরুল ইসলাম, সমাজসেবা সম্পাদক তৌফিক ইলাহি, ক্রীড়া সম্পাদক রাকিব হোসেন মজুমদার। দু হাজার চব্বিশ সালে ভারত সফরে গিয়ে টি টোয়েন্টি টেস্ট থেকে অবসর ঘোষণা দেন সাকিব আল হাসান। যদিও মিরপুরে নিজের শেষ টেস্ট খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি, তবে রাজনৈতিক কারণে শেষ পর্যন্ত বাংলাদেশে ফেরা হয়নি। আর টি টোয়েন্টি থেকে ইতিমধ্যে অবসর নেওয়ায় সাবেক ক্রিকেটারদের নিয়ে Asian Legends League T twenty খেলতে যাচ্ছেন সাকিব। দশ মার্চ থেকে শুরু হতে যাওয়া এই আসরে এশিয়ান স্টার্স হয়ে খেলবেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন টুর্নামেন্ট কর্তৃপক্ষ। এশিয়ান স্টার্স হয়ে সাকিব ছাড়াও খেলবেন বাংলাদেশের আরেক ক্রিকেটার অলোক কাপালি। একই দলে হয়ে মাঠে খেলবেন মাতাবেন শ্রীলঙ্কান দিলশান মুনাবিরা, লাহিরু থিরিমান্নে, শেহেরান জয়াসুরিয়া, ভারতের কেদার যাদব, শাহবাজ নাদিম এবং আফগানিস্তানের হামিদ হাসানকে। এই আসরে বাংলাদেশ থেকে একটি দল অংশ নেবে। বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন বাংলাদেশের সাবেক ক্রিকেটাররা।